নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমরাও স্বাভাবিক আছো। আর এই সকাল সকাল তো মানে উঠেছি, সকালবেলা কারেন্ট চলে গেছে, যে কি অবস্থা, এত গরম মানে বলার মতন না। এখন তো কারেন্ট যাবেই। যাই হোক, সকাল সকাল কারেন্ট চলে গেছে, আর নিতে পারছে না আসলে, এত ঘরে ঘরে সব এসি, আর এই জন্য কারেন্টটা নিতে পারছে না। তা যাই হোক, কারেন্টটা অনেকক্ষণই ছিল না, তা আমি এই বারান্দাতেই শুয়েছিলাম, তা এখানটা পাখা চালিয়ে আরামেই ঘুমিয়েছিলাম। তারপরে উঠলাম, উঠে যাই হোক একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তারপরে মেয়ের কাজে যাবে, ওর খাবার তৈরি করলাম। আজকে ও বলেছিল কালকে মা একটু উচ্ছে ভাজা করে দিও, আমি ঠিক আছে। উচ্ছে ভাজা, ডাল, পটল ভাজা, তারপরে মাংস সব নিয়ে গেল, নিয়ে গিয়ে কাজে ভাত নিয়ে গেল, বেরোলো। আর এই যে বিচ্ছুটা এসছে, বিচ্ছুটা সকালবেলা একবার এসে ঘুরে গেছে, এখন আবার এসছে। এসে সেই কত আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে বাঘ কামড়াচ্ছে, এই করছে, আমাকে নিয়ে করছে, তাই তো? তুমি আমাকে ভয় দেখাচ্ছ তো পুগলা? এই যে এই দেখো কি বলছে, এই দেখো, তুমি আমাকে ভয় দেখাচ্ছ তো? হ্যাঁ। আর সেই মেয়েরা সব, বড় মেয়ে তো কাজে চলে গেছে, ছোটো মেয়ে এইমাত্র পড়াতে গেল, বললাম ভাত খা, ভাত দিয়ে হয়েছে, ভাত খেলো না, কিছু করার নেই না খেলে। আর আমার যা পরিস্থিতি, এত গরম গোটা উঠে গেছে, মানে একদম থাকা যাচ্ছে না খুবই। দেখো না কি করছে বিচ্ছুটা। বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। আচ্ছা শোনো, একটা কথা বলছি, উর্মি কোথায় গেল? উর্মি উর্মি পড়াতে গেছে বলো। তুমি তুমিও তো পড়তে যাও তাই তো? আচ্ছা তুমি কার কাছে পড়তে যাও? তুমি কার কাছে পড়ো আগে বলো, কার সাথে পড়াশোনা করো তুমি? এ বাবা, বলতে পারে না জানিস, ও কার কাছে পড়তে যায় ও জানেই না। তুমি কার কাছে পড়তে যাও, রুমকি না রিঙ্কি? হ্যাঁ, এই দেখি, শুধু মিথ্যে হচ্ছে কিন্তু। তুমি কার কাছে দেখো? হ্যাঁ, ও টুকি, টুকি, এই যে টুকি, এই যে। আচ্ছা তোমাকে, আচ্ছা রুমকি তোমাকে কি পড়ায় একটু বলো তো? তুমি কত পড়াশোনা শিখেছো? দেখি দেখি, যে দেখো তোমার মাথায় কি লেগেছে, আসো আমি পরিষ্কার করে দিই, নোংরা লেগেছে, দেখি নোংরা লেগেছে, দেখি বাবা মাথায় নোংরা লেগেছে, দেখি, এই দেখ, এই দেখ, এই দেখ দেখাচ্ছি, দেখ, এই দেখ নোংরা, এই দেখ নোংরা, দেখ আরও আছে, আরও আছে, আসো পরিষ্কার করে দিই, নাহলে লোকে খারাপ বলবে, এসো। এ বাবা বলবে কি ওই যে বাপির ছেলে, বাপির ছেলে মাথায় নোংরা নিয়ে ঘুরছে, এই বলবে মানার ছেলে। আচ্ছা তুমি কি গান করছিলে সেদিন হারমোনিয়াম বাজিয়ে?
ফুলে ফুলে কে কেটা কি করছিলে? আমি না পারি না একটু। এই বাবা আমার খাবার দাবার সব উল্টে ফেলে দেবে। দেখো ওখানে সব রান্না করে রেখেছি গুছিয়ে, ও সব ফেলে দেবে। এ ওটা ধরে না। তুমি গানটা কি করছিলে? ফুলে ফুলে ঢলে ঢলে কি? আমি জানি না গানটা। আমি গান
ডুবে ডুবে জল খায়।
ডুবে ডুবে জল খায়। কে ডুবে ডুবে জল খায়? এই কে খায় ডুবে ডুবে জল? এদিকে নোংরাটা ছেড়ে দিই, দাঁড়াও। আচ্ছা শোনো, কে খায় ডুবে ডুবে জল? কি কথা বলছে, ডুবে ডুবে জল খায় ফুকলা সেটা বলে, তাই তো? হ্যাঁ হ্যাঁ কি? ও ওখানে উঠে বসে আছে। আচ্ছা তুমি তুমি গানটা, আচ্ছা তুমি সেদিন হারমোনিয়াম বাজিয়ে কি গান করছিলে একটু বলো, একটুখানি বলো কি গান। হ্যাঁ ও বসবে বসবে, আগে ওকে গানটা শুনিয়ে নাও তাহলেই বসবে। কি গান করছিল হারমোনিয়াম বাজিয়ে? জানো বন্ধুরা, জানো বন্ধুরা ও কি সুন্দর গান করতে জানে, হারমোনিয়াম বাজাতে জানে। তোমরা কেউ জানো? কেউ জানো না। কোথায় গেলি? করছিলে হারমোনিয়াম বাজিয়ে? দাদু ছিল কি ফুলে ফুলে কি ঢলে ঢলে, আমি না পারি না গানটা। আমাকে একটু ফুকলা শিখিয়ে দে না রে গানটা, কি গান? ও বাবা একটু শিখিয়ে দাও। দাদারা না জানে না গান, জানে না দাদারা। তুমি বলো কি গান? তুমি জানো? তুমি জানো গান? তাহলে একটু বলো দেখি কি গান। হ্যাঁ এটা জানো, এটা জানো আমরা সবাই রাজা, এটা জানো? আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। বলো, গান করো করো। পাগলা, ই বাবা ও লাগছে তো। হুম, এই বাঘ এসে গেছে, এরে বাপরে বাপ, বাঘ এসে গেছে গো। পড়ে যাবি বাবু, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। এই বাঘ দেখো কেমন ঘ ঘ করছে। উফ, বাঘটা কেমন ঘ ঘ করছে। বাঘটার মাথায় এত নোংরা লেগে গেছে না চুলটার মধ্যে, আর ন্যাড়া হয়ে যাবে তো চুলটা। দাদারা ন্যাড়া হয়ে গেছে, দাদারা কত চুলে নোংরা, নোংরা ভর্তি চুলে। এই টুলটা মাথায় দিয়েছে, টুলটা দিয়ে এই জন্য নোংরা হয়ে গেছে। ওগুলো আজকে কি খেয়েছিস তুই? আজকে কি খেয়েছিস কিরে? জল খাওয়ার কি খেয়েছিস? ওর মধ্যে উঠবে মনে হয়। তুমি তুমি জল খাওয়ারে কি খেয়েছো বলো? জল খাওয়ারে কি খেয়েছো?
বিচ্ছুটা এতক্ষণ ছিল, যা করলো বাবা, যা বদমাইশি করলো, এইগুলো এখানে ওখানে সব ছুঁড়ে ছাড়ে, টেবিল ফেবিল যা ইচ্ছা তাই করলো। তারপরে তো যা কাণ্ড করেছে, আমার এই ফোনটাতে আমার কোনো ব্যালেন্স নেই, তা ব্যালেন্সটা আমি ভরি না, যেহেতু আমার ওয়াইফাই কাজ হয়ে যায় আমি ব্যালেন্স ভরি না। এবার আমাকে বলছে এবার আমায় বাড়ি দিয়ে এসো, চলো বাড়ি দিয়ে আসো। তাই আমি বললাম তারা তোর মাকে ফোন করছি, তোর মার নাম্বার বল। সে ফোনটা নিয়ে সে একটা নাম্বার টাক টুক টাক টুক করে কি কি number nine eight eight nine seven, হ্যাঁ এইসব করে নাম্বার করে এবার বলছে রিং হবে বলে ব্যাস একদম ডায়াল করে দিয়েছে। দিয়ে আর আমি জানি এটা ফোন হবে না, ওমা দেখি কি ফট করে রিং হয়ে গেছে। আমি তো সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিয়েছি, কাটার পরে আবার ওখান থেকে ব্যাক করেছে। তাই বললাম না না রং নাম্বার বলে রেখে দিচ্ছি। আর সেই বলছে উল্টো পাল্টা ফোন করে ফেলে, নাম্বার দিয়ে দিচ্ছি, উল্টো পাল্টা নাম্বার দিয়ে দিচ্ছি। সেই এত কাণ্ড করে তারপরে এই চলে গেল। যাওয়ার পরে আমি কী করলাম, সব গুছিয়ে নিলাম, কটা বাসন ছিল সব মেজে টেজে নিলাম, কেননা যা রোদ্দুর হয়ে গেছে। মেজে টেজে নিয়ে বাথরুমের কটা ড্রাম ভরলাম, গামলাগুলো ভরে নিলাম, ভরে টোরে একবার স্নান টান করে চলে এসেছি। এসে এইবার একটুখানি এখানে ঠান্ডার মধ্যে একটু শুয়ে থাকবো। রান্নাবান্না হয়ে গেছে, চিন্তা নেই। এখন ওকে একটু বলবো, দেখি যদি আরও কিছু টিছু নিয়ে আসে। রান্নাবান্না বলতে ডাল হয়ে গেছে, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর মাংস তো কালকে ছিলই, আছে নিরামিষি তরকারি, শাকটাও আছে, তা ওই দিয়েই হয়ে যাবে। মেয়েকে দিয়ে দিয়েছি মাংস, ডাল, দু রকমের ভাজা দিয়ে দিয়েছি। আর আমরা তিনজন, ছোটো তো আর উচ্ছে ভাজা খাবে না, পটল ভাজাটা খাবে, ওই দিয়েই খাবে, খেয়ে নিক। চলো একটু রেস্ট নিয়ে নিই। আবার একবার গিয়ে স্নান টান করে এলাম, একটু মাথাটাও চটচট করছিলো, শ্যাম্পু ট্যাম্পু করে চলে এলাম। এসে এখন একটুখানি শুয়ে থাকবো। আর রান্নাবান্না তো সব হয়েই গেছে, কোনো ইয়ে নেই, একটু শুয়ে থাকি, তারপর পরে খাওয়া দাওয়া করবো। ঘুমিয়েছিলাম একদম, খুব ঘুম দিয়েছি, চান করে এসে না এত ঘুমিয়েছি। তা উঠে এখন একটু খেলাম। আজ সিঁদুরটাও পরা হয়নি, সেই স্নান সকালে স্নান করেছিলাম, সিঁদুর পরেছিলাম, তারপরে আবার পরে স্নান করলাম, আর পরা হয়নি। তা একটু এই ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, আর তারপরে আবার ইয়ে করব। এত গরমেও বন্ধু মানে কি বলবো, কারেন্ট চলে গেছে, আর বিরক্ত লাগছে। এত গরম, কি করে এত গরমে কারেন্ট যায়। আর এমার্জেন্সি এটা দেখো জ্বলছে, সেরকম আলোও নেই। যাই উঠোনে গিয়ে একটু বসে থাকি, পুরো মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, খুব কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। উফ।
বিচ্ছুটা আবার এসছে, এখন ওইখানে গেছে। আর মেয়েও এসছে, মেয়ে কাজের থেকে চলে এসছে, এসে খাবার নিয়ে এসছে, খাবার নিয়ে এসছে, ওখানে রাখা আছে। আর ওই বিচ্ছুটা এসে এখন বদমাইশি করছে, এসে এই যে ঘন্টা ফন্টা সব নিয়ে এসছে, নিয়ে এসে ওই দিয়ে গেছে। দেখি যে বড় মেয়ে মোমো নিয়ে আসলো, ও জিজ্ঞাসা করছিল আমাকে ফোন করে, মা কি খাবে, কি খাবার নিয়ে আসবো? আমি বলছি, যা খুশি নিয়ে।
আসলে কি হয়েছিল বলো তো, গেছিলাম চিকেন মোমো নিতে। প্রথমে ভাবলাম ভাটপাড়া যাবো, ভাটপাড়া পাড়ায় একটা নতুন মোমোজ বলে একটা দোকান খুলেছে, ওখানে ভাবলাম যাব।
হুম হুম
কিন্তু আজকে ট্রেনের যা গন্ডগোল, এমনি লেট হয়ে গেছে, আর তার মধ্যে ওই ঘেমে স্নান করে গেছি। তারপর ভাবলাম কি না, শ্যামনগর থেকে নিয়ে নিই, অন্য একদিন নেবো। এবার গিয়েছি দোকানটাতে, চিকেন মোমো এক প্লেটই রয়েছে।
কোথায়, ওই সামনে স্টেশনে?
না না, স্টেশনে না, ওই পাশে আবার।
হুম
তো বাবা আসতে লেট হচ্ছিলো দেখে বাবা বললো আসবে, আমি তাহলে এখান থেকেই নিয়ে নিই।
হুম
তারপরে গেলাম আনতে চিকেন মোমো, আমি বললাম দু প্লেট দিতে, বলছে না এক প্লেটই আছে।
হুম হুম
বললাম ঠিক আছে দিয়ে দাও, এক প্লেট দাও। আর ভেজ মোমো ছিল, আমি বললাম ঠিক আছে তাহলে এক প্লেট ভেজ দাও, এক প্লেট নন ভেজ দাও, সব মিলিয়েই খেয়ে নেবো।
হ্যাঁ ঠিকই আছে, মিলিয়ে ঝুলে। হ্যাঁ হুম, মিলিয়ে ঝুলে এনেছে।
তো ওই জন্য নিয়ে চলে এলাম।
হুম, দেখো এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তা আজকে বেশ জলখাবারটা ভালোই হলো। আর কারেন্ট ছিল না আমাদের, মানে আমাদের কারেন্টটা ছিল একটাই শুধু এ ছিল, আর আর সারা মানে দুনিয়া কারেন্ট ছিল না, শুধু আমাদেরটাই ছিল। তা যাই হোক, তার বাইরে উঠোনেই বসেছিলাম, যে মেয়ে এখানে খবর শুনছিল, টিভি দেখছিল, যেন উঠোনে গিয়ে বসেছিলাম। বাপরে এত মশা কামড়াচ্ছে, মানে থাকা যাচ্ছে না। মোমো টোমো খেয়ে গিয়ে একটু উঠোনে বসেছি, এত মশা কামড়াচ্ছে মানে থাকা যাচ্ছে না। তা উঠে চলে এলাম। তা এখন ওই ছোটো মেয়ে বলছে আর খাবো না, তা বললো কেন, ফুচকা খেয়েছে, তারপর মোমো খেলো, এ খেলো, খাবে না। আমার তো রুটি নিয়ে এসছে, আমি একটা রুটি খেয়ে নেবো। আর বড় মেয়ে কী করবে জানি না, ওই ঘরে চলে গেছে, আসবে হয়তো এসে খাবে। তা এই হলো ব্যাপার আমাদের আজকে সারাদিন টুকটাক করে কেটে গেল। সকাল হলেই গরমটা হলেই চিন্তা হয়, আর ভালো লাগে না। সারা শরীর বন্ধুরা এত কষ্ট পাচ্ছি আমি এইগুলোর জন্য, প্রচুর কষ্ট পাচ্ছি, মানে আমি একদম থাকতে পারছি না। কিন্তু কী করবো, উপায় নেই। আর এতবার জল ঢালছি বলে চোখ টোখ পুরো আমার ফুলে যাচ্ছে ঠান্ডায়। হুম, কারণ এত জল ঢালাটা উচিত না, তবুও ঢালছি, পারা যাচ্ছে না। যাই হোক, তা আজকের মতন এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে টাটা, গুড নাইট, ভালো থেকো।